ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
হামকো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমাদের নতুন একটি নাশিদের কাজ হচ্ছে। অডিও আলহামদুলিল্লাহ এটা রেকর্ড হয়ে গিয়েছে, এখন আজকে ভিডিওর কাজ কাজ হবে। সবার দোয়া চাই। অনেক চমৎকার একটি ম্যাশআপ আমরা ইলহাক নাশিদ ব্যান্ড ইনশাআল্লাহ আপনাদেরকে উপহার দিব। আজকে আমাদেরকে এই চমৎকার ভিডিও বা চমৎকার যে জায়গা, স্পেস সবকিছুই যিনি সব মানে সর্বক্ষেত্রেই সবসময় আমাদের পাশে থাকেন, আছেন আমাদের প্রিয় ইসমাইল ভাই।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আজকে নতুন একটি ইসলামী নাশিদের নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিডিও হতে যাচ্ছে। আমরা ইনশাআল্লাহ আশা করছি ইলহাক নাশিদ ব্যান্ডের পরিচালক ছোট ভাই খালেদ সাইফুল্লাহ এমন কিছুই আপনাদেরকে প্রতিনিয়ত উপহার দিবে এবং এর মাধ্যমে প্রত্যেকের আত্মার খোরাক আমরা পেয়ে যাব। তো এই জন্য আমরা দোয়া করব ইলহাক নাশিদ ব্যান্ডের জন্য, তাদের উন্নতির জন্য, ভবিষ্যতে প্রত্যেকটা কাজ যেন গোটা দুনিয়া জুড়ে ছড়িয়ে যায়, গোটা মুসলিম বিশ্ব যেন দেখতে পায় ইলহাক নাশিদ ব্যান্ডকে, এই কামনা করি।
السلام عليك يا حبيب الله، الصلاة السلام عليك يا رسول الله، الصلاة السلام عليك يا حبيب الله। सरकार की आमद मरहबा, सरदार की आमद मरहबा, मंतार की आमद मरहबा, हुजूर की आमद मरहबा, मक्की की आमद मरहबा, मदनी की आमद मरहबा, शर्माना छोड़ो मरहबा, और ऊंचे बोलो मरहबा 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 या मुस्तफा, मरहबा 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 या मुस्तफा। अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह। जब तलक ये चांद तारे दिल मिलाते जाएंगे।
গজলের অনুভূতি কেমন লাগছে?
অনেক ভালো আলহামদুলিল্লাহ। এক কথায় অস্থির জিদ্দান, আপনারা বুঝে নেন ইনশাআল্লাহ চমৎকার কিছু পেয়ে যাবেন। আহ, এখন মনে হয় রাত মেবি কয়টা বাজে, বারোটা প্লাস। আলহামদুলিল্লাহ কষ্ট করছি আপনাদের জন্য, চমৎকার একটি ম্যাশআপ পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ভাই, এই গজলের এই গজলটা যে আপনি উপহার দিতেছেন আমাদেরকে সবাইকে।
তোমাদের কেন, তোমরা তো আমার এই গানে আছোই, তুমি আমার, তোমরা হচ্ছে আমাদের ইলহাক, আমাদের ইলহাকেরই তো না, তুমি তো ইলহাকেরই শিল্পী, তো তুমিই দিচ্ছ জাতিকে উপহারটা।
না, এই এই পরিকল্পনাটা কিভাবে আসলো মাথায়?
এই পরিকল্পনা আসছে আসলে আল্লাহ রাসূলের প্রতি অনেক মহব্বত থাকলে, যেহেতু আমরা মুসলিম, আমরা দিন শেষে ইসলামিক গান গাই, আল্লাহর শান এবং তার রাসূলের শানে, তো আমাদের আসলে এটা অটোমেটিক চলে আসে। যাই হোক, দোয়া চাই সবার কাছে, চমৎকার একটা কাজ দিবে ইনশাআল্লাহ।
يا حبيب الله يا حبيب الله حبيب الله।